হাজার হাজার তরুণ ছাত্রের অঙ্গহানির ঘটনা দেখেছি আপনারা নিশ্চয়ই সবাই অনেক ফুটেজ দেখেছেন মনে হচ্ছে মানে দেখলে মনে হয় যেন একটা গাজা স্ট্রিপের মধ্যে ইসরায়েলি বাহিনী হত্যা করছে এইভাবে একজন আজকে ইনস্ট্রাকশন দিচ্ছে মানে ভিডিও গেম খেলা হচ্ছে আমরা এরকম সময় কখনো পাই নাই যখন একটা দেশে বাংলাদেশে পনেরোটা বছর একটা ফ্যাসিস্টের শাসন ছিল আমরা এরকম সময় কখনো পাই নাই যেখানে প্রতিষ্ঠানগুলার এরকম এরসুল হয়েছে আমাদের আদিল ভাই নিম্ন আদালতের কিছু ঘটনা বলেছেন আমার মনে আছে আমি যখন প্রথম আদতে লিখতাম ব্যারিস্টার মইনুল হোসেনকে মানহানি মামলাতে আইনের মধ্যে আছে প্রথম হচ্ছে সামাজ দিতে হবে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইনস্ট্রাকশনের পর প্রকাশ্যে ঘোষণার পরে ওই প্রচলিত আইনের বিধি লঙ্ঘন করে ওনাকে প্রথম ওয়ারেন্ট ইস্যু করা হয়েছিল এরকম আরও বহু ঘটনা ঘটেছে আমরা এমন কোনো সময় বাস করি নাই যেখানে আমরা উচ্চ আদালতকে সরাসরি রাজনৈতিক বক্তব্য দিতে দেখেছি উচ্চ আদালতের প্রধান বিচারপতিকে ছাত্রলীগের পেটোয়া বাহিনী প্রধানের কাছ থেকে ফুল দিতে দেখেছি শুভেচ্ছা নিতে দেখেছি এরকম একটা অদ্ভুত বিষাক্ত সময় আমরা আর কখনো দেখি নাই সেই সময়ের পরে আমরা যেই দায়িত্বটা নিয়েছি এটা অনেক বেশি চ্যালেঞ্জিং অনেকে আছেন যারা সরকারের বাইরে থাকেন বুঝতে মানে হয়তো একটু অধৈর্য হয়ে যান কেন আমরা এটা করতে পারছি না কেন আমরা এটা করতে পারছি না আমরা প্রতিষ্ঠানের ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে কাজ করছি এবং একই সাথে সাথে যে পতিত ফ্যাসিস্ট যে স্বৈরাচার আছে তাদের যে বিভিন্ন বাহিনী বাংলাদেশের বিভিন্ন জায়গায় লুকিয়ে রয়েছে তাদের যে লক্ষ কোটি টাকা দেশকে অস্থিতিশীল করার জন্য দেশে এবং বিদেশে নিয়োজিত রয়েছে তাদের যে রক্ত বিপাশু নেত্রী তার কণ্ঠ যে এখনও সারাক্ষণ আমাদেরকে তাড়িয়ে বেড়াচ্ছে এবং আমাদের বিভিন্ন হোস্টাইল আন্তর্জাতিক মহল রয়েছে এরকম একটা পরিস্থিতিতে আমরা কাজ করছি যখন মানুষের সংকট বেশি থাকে তখন আরও দায়িত্বশীলতার সাথে কাজ করতে হয় যখন আপনার সামনে প্রতিরোধ বেশি থাকবে তখন আরও দৃঢ়চিত্তে কাজ করতে হবে আমি জানি আমার অনেক ছাত্র আছেন যারা যাচ্ছিলেন অনেকে আছেন মনের থেকে সায় দিতে পারেন নাই তবু বাধ্য হয়ে কাজ করতে হয়েছে বাধ্য হয়ে অপকর্ম মেনে নিতে হয়েছে আজকে তো আপনাদের সেরকম সময় নাই আপনারা স্বাধীনভাবে আইন শৃঙ্খলা আপনারা স্বাধীনভাবে বিচার করবেন পুলিশে যারা আছেন স্বাধীনভাবে দায়িত্বশীলতার সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী রক্ষার দায়িত্ব পালন করবেন আজকে এখানে চারটা প্রতিষ্ঠানে চারটা রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের একটা কর্মশালা হচ্ছে প্রসিকিউটর আছেন পুলিশ আছেন জাজ আছেন ডিসি সাহেবরা আছেন আমি অল্প দু একটা কথা শুধু বলবো এই বর্তমানে চ্যালেঞ্জিং পরিস্থিতিতে আমাদের মূল দায়িত্বর ক্ষেত্রে আপনাদের কি কি ভূমিকা পালন করার আছে আমরা জানি একটা কমন অভিযোগ থাকে পুলিশের এটা আমি অনেক আগের থেকে শুনেছি যে আমরা আসামি ধরে এনে দেই জাজরা ছেড়ে দেয় এটা অনেক পুরনো কমপ্লেন আমি এটা বোধ হয় বিশ তিরিশ বছর যাবৎ শুনছি তো আমার একটা জিনিস শুধু এখনকার পরিপ্রেক্ষিতে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে পুলিশ ভাই যারা আছেন আপনারা এফআইআরটা একটু ডিটেইল করে লিখেন অনেক সময় এজাহার অনেক তথ্য থাকে না কিন্তু আপনি এফআইআর লেখার সময় তো আপনার হাতে আপনার তো সেই এফিসিয়েন্সিটা আছে আসামির পরিচয় যতটা জানানো যায় জানানোর চেষ্টা করেন বিশেষ করে যখন ফরওয়ার্ডিং দিবেন অ্যারেস্ট করা অ্যারেস্ট করার ক্ষেত্রে তো আপনার ফরওয়ার্ডিং দেওয়ার অথরিটি আছে ফরওয়ার্ডিংয়ের মধ্যে যথেষ্ট তথ্য দিয়ে আসামির ইনভলভমেন্ট এবং আসামির পরিচয়টা ভালো করে আইডেন্টিফাই করে দেন তাহলে আমাদের বিচারকদের সিদ্ধান্ত নিতে সুবিধা হয় আমাদের যারা জাজরা আছেন তাদের কাছে আমার অনুরোধ আপনারা যে বিগার পিকচার অব ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান এটা মাথায় রাখবেন আপনারা হুটহাট করে জামিন দিবেন না জামিন পাওয়ার পরে একজন মানুষ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য যদি ভয়াবহ হয়ে ওঠেন যদি পালিয়ে যাওয়ার চেষ্টা করেন যদি একই অপরাধ আবার করার চেষ্টা করেন তাহলে সেটা জামিন দেওয়ার ক্ষেত্রে আপনাদের বিচার্য বিষয় হওয়ার কথা আপনারা আমার চেয়ে ভালো জানেন আবার যিনি জামিনের যোগ্য গত আমালের মতো তাকে জামিন থেকেও বঞ্চিত করেন না বাট মোট কথা হচ্ছে ওভারঅল যে অর্ডার সিচুয়েশান সেটা মাথার মধ্যে রাখবেন আমরা খুব চ্যালেঞ্জিং সময় অতিবাহিত করছি পুলিশ ভাইরা অনেক কষ্ট করে একটা হত্যা মামলার আসামিকে যখন ধরে আনে হত্যা মামলার আসামি এই জুলাই গণহত্যা মামলার আসামি সেখানে আপনাদের অবশ্যই জামিন দেওয়ার ক্ষেত্রে সতর্ক হতে হবে এবং আপনাদের লক্ষ্য রাখতে হবে যে এই আসামিরা বেরিয়ে এই বিচার প্রক্রিয়াটাকে কতটা বাধাগ্রস্ত করতে পারে এগুলি আইনের কথা এগুলো আমার বানানোর কথা না এখানে আপনাদের রিল্যাক্স হওয়ার কোনো সুযোগ নাই এটা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যারা এখানে প্রসিকিউটর আছেন আপনারা লক্ষ্য রাখবেন আপনারা হচ্ছেন সরকার এবং কোর্টের মধ্যে একটা ব্রিজের মতো অনেক সময় যদি পুলিশের রিপোর্টে যথেষ্ট তথ্য না থাকে বা আদালত যদি যথেষ্ট পরিমাণ ওয়াকিবহাল না থাকে অনেক তথ্য দিয়ে পরামর্শ দিয়ে যুক্তি দিয়ে দায়িত্ব পালন করার স্কোপ আপনাদের রয়েছে ডিসি সাহেব যারা আছেন আপনারা জেলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান প্রসিকিউটরের সাথেও আপনাদের বিভিন্ন যোগাযোগ থাকে তা আমরা মনে করি এই চারটা প্রতিষ্ঠান যদি আরও বেশি সমন্বয়ের সাথে কাজ করেন আরও বেশি অনেক সময় আপনারা দায়িত্বশীল থাকেন সব ক্ষেত্রে যদি আরও দায়িত্বশীল থাকেন তাহলে আমরা এই যে বর্তমান সময়ে যে চ্যালেঞ্জটা প্রথমে বর্ণনা করলাম সেটা আরও সাকসেসফুলি মোকাবেলা করতে পারব আমাদের এখানে গণহত্যা হয়েছে এটা মাথায় রেখেন আমাদের এখানে পনেরো বছর গুম হয়েছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে আমাদের এখানে পনেরো বছর অরাজকতা হয়েছে এগুলো তো বানানো কথা না আপনারা প্রত্যেকে জানেন নিজের বিবেককে জিজ্ঞেস করেন তো আমরা যদি এই পুলিশ কোর্ট প্রসিকিউটর ডিসি আমরা যদি এই বার্তা দিতে না পারি যে প্রতিটা হত্যার বিচার হবে প্রতিটা গুমের বিচার হবে পনেরো বছরের অরাজকতার বিচার হবে আমরা এই বার্তা দিতে না পারলে আমাদের এখানে থাকার তো কোনো মানে হয় না আমাদের বিবেকের কাছে আমাদের শপথের কাছে আমাদের আচরণবিধির কাছে আমাদের স্রষ্টার কাছে আমরা কী জবাব দিব যখন দেশের মানুষ দেখবে রাষ্ট্র এক্সিস্ট করে পুলিশ আদালত ঠিক মতো ফাংশন করে তখন এই যে মবোক্রেসি যেটাকে আমরা মবতন্ত্রের বিরুদ্ধে যে আমরা এত বেশি মানে সোচ্চার হই আমরা এটাকে ভয়াবহ জিনিস মনে করি এই মবতন্ত্রকে কিন্তু যখন পুলিশ কোর্ট আইনশৃঙ্খলা পরিস্থিতি সব কিছু ঠিকমতো কাজ করবে তখন মবের প্রকো প্রকোপ আমি মনে করি আরও কমে যাবে দেশে একটা সহনীয় পরিস্থিতির সৃষ্টি হবে মানুষ দেখতে চায় রাষ্ট্র এক্সিস্ট করে রাষ্ট্র এক্সিস্ট করে থ্রু দিস অর্গানাইজেশনস থ্রু দিস ইনস্টিটিউশনস সেক্ষেত্রে আমরা সবাই ইনক্লুডিং মি আমরা সবাই আরও বেশি দায়িত্বশীলতার পরিচয় দিব আরও বেশি কোয়ার্ডিনেট করব। আমরা সবাই রাষ্ট্রের কর্মচারী এটা মাথায় রেখে একটা পরিবারের সদস্য সবাই সবাইকে সহযোগিতা করবো এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ